রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। Ditipriya sadamata jibon-এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর ঘর মোছা, ঘর ঠাকুরতলা এসব এসব দেখায়নি রোজকার কাজ, কেন কি আজকে একটু তাড়া আছে, কেন আজকে একটু আমার মায়ের কাছে যাবো। আমার মা তো অসুস্থ জানো, সেখানে প্রত্যেক মাসে বা 15-20 দিন অন্তর অন্তর যায়। তাই এই সকালে যে সবাইকে ভাত টাত দিয়েছি, চা মা দিয়েছি, সেই থালা বাসনগুলো তাড়াতাড়ি মেজে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। দেখো তারপরে মেশো এসেছিলো, মূলো দিয়ে গেছে। দেখো লাল লাল মূলোগুলো দেখতে কি সুন্দর লাগছে না? মূলো যে লাল হয়, আমি তো জানতাম সাদা মূলো হয়, কিন্তু এখন দেখছি লাল, আমাকে খুব ভালো লাগছে। আর এরা বাড়ি খুব মূলো ভাতে খায়। আর ওগুলো মূলো শাকগুলো কি কচি কচি না, ওগুলো রেখে দিয়েছে, মূলো ভাজা হবে বা বাটা হবে। আজকে আমাদের বড়ি দিচ্ছে, দেখো বড়ি দেওয়া হচ্ছে। বড়ি দিতে ওটা কুমড়ো আগের দিন রাত্রে এই গ্রেটারে গ্রেট করে রেখে তারপরে মিক্সিতে মিশিয়ে ওরা ঝুলিয়ে রেখেছিলো। তোমরা যদি কেউ বড়ি দেওয়ার প্রসেস জানতে চাও আমাকে বলো কমেন্টে, আমি বলে দেবো। দেখো তারপরে এই খেলনাগুলো ওর বাবা এনেছে ওই দুই মেয়ের জন্য, তোমাদেরকে দেখাচ্ছি পরে। দেখো আবার সবজি, শীতকালে কত সবজি, এই যে এগুলো মেথি শাক, এই মেথি শাক, মেথি শাক তো বলে নাকি ঠিক জানি না, কিন্তু এই শাকগুলো খেতে আমার খুব ভালো লাগে। আর 3 রকম সবজি এনেছে, মানে 3 রকম কপি, লাউ, পালং শাক, আর ওই ধনে পাতাগুলো 10 টাকা। ধনের পাতার কত দাম রে বাবা, আগে তো 10 টাকার কত গাদা ধনে পাতা দিত। দেখো সবার জন্য সকালবেলা আমি কী করেছি, এই সেদ্ধ ভাত করেছি। সেদ্ধ ভাত কটা মানে দেখো সব কটা সেদ্ধ দিচ্ছি, আলু, বেগুন, মূলো আর ওলকপি। ভেবেছিলাম আর এই পেঁপেটা সেদ্ধ দেবো, কিন্তু অতগুলো হয়ে যাচ্ছে বলে আর সেদ্ধ দিইনি। তারপর দেখো তাড়াহুড়ো করে গেছি বা বিছানা তুলতে। বিছানাটা শখ করে তো কম ব্ল্যাঙ্কেটটা কিনেছিলাম, কিন্তু ব্ল্যাঙ্কেটটা আমার ভাঁজ করতে আমার দম বেরিয়ে যায়। ওর বাবা প্রতিদিনই ভাঁজ করে দিয়ে যায়। আজকে কী হয়েছে, ওর বাবার আজকে ওই টিউশন করে তো, ব্যানার ট্যানার টানাবে, তাই ভোরবেলা 5:30টার দিকে চলে গেছে, ডেকে দিয়েছি। আমি তাই ভাঁজ করতে গিয়ে আমার হিমশিম অবস্থা। আর আসলে সিজারে বাচ্চা হওয়ার পরের থেকে না আমার মানে ভারী জিনিস তুললে না আমার ওই জায়গাটা মানে চুলকায়, শীতকালে তো চুলকায়, এমনি কষ্ট হয়, তাই না? ব্ল্যাঙ্কেট আবার কভার পরানো থাকে, আরও অসুবিধা হয় ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করতে। যদি এমনি কভার না ছাড়া থাকে তাহলে না সোজাসুজি ভাঁজ করা যায়, কিন্তু কী বলতো আমরা তো গ্রামের দিকে একটা কভার কম্বল আমরা তো বারবার আর কিনতে পারবো না। ওই যে কিনতে পারবো না মানে কি, নষ্ট হয়ে গেলে আমাদের কষ্ট লাগে। একটা জিনিস সারা জীবন চলবে, অনেক দিন চলবে, সেই জন্য তাই ব্ল্যাঙ্কেটে কভার পরিয়েছি। কভার কাচতে হয় প্রত্যেক মাসে বা 15 দিন অন্তর কভারগুলো কাচতে হয়। আর ব্ল্যাঙ্কেট তো কাচা যাবে না, আর বাঙালি ঘরের তো একটু আছেই যে কাচাকুচি কাচাকুচি করতে হবে। তারপর দেখো হাঁড়ি মাটিতে গুছিয়ে রাখছি, শাশুড়িমা রান্না করবে।
সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে তো, এবার এই দুপুরের জন্য হাঁড়ি কড়াই মাটি দিয়ে রেখে দেবো, রেখে দিয়ে যাবো। আর মেয়েরা রয়েছে, ওদেরকে আবার আর দুষ্টু করবে, খাওয়াবে তো, তাই জন্য সব গুছিয়ে রেখে যাচ্ছি। আর ওইদিকে মার ওখানে যাবো। আমি হলো কাজের মাসি বলতে পারো, শ্বশুরবাড়িতে সারাদিন কাজ করতে হয়, ওইদিকে মার ওখানে গিয়ে সব কাজ করে দিতে হয়। মানে ওনার বাথরুম টয়লেট সব পরিষ্কার করবো, ওনার জামা কাপড় কাচবো। জামা কাপড় কাচবো বলতে বিছানা চাদর, বালিশের কভার, মশারি টশারি উনি তো কাচতে পারে না, ভারী জিনিস। সেগুলো আমি আগের দিন টুকলা করে রেখে গিয়েছিলাম, সেগুলো এখন গিয়ে কাচবো, তাই তাড়াহুড়ো করছি। না স্নান করে যাবো কি স্নান করে যাবো না তাই ভাবছি, কিন্তু যেহেতু টয়লেট পরিষ্কার করবো স্নান না করেই চলে যাব। তাই ওর বাবা বাড়ি আসলে আমাকে নিয়ে যাবে। ওর বাবা আমাকে কি নিয়ে গিয়ে দিয়ে আসবে। এবার আমার যখন কাচাকুচি কাজ শেষ হয়ে যাবে তখন ফোন করলে নিয়ে আসবে। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, 1 ঘন্টা লাগে, কিন্তু বাইকে গেলে আধা ঘন্টার মধ্যে চলে যাওয়া যায়। যাই হোক, মেয়েরা স্কুলে গেছে, স্কুল থেকে আসার আগে আমার কাচাকুচি সেরে নিতে হবে। আবার মেয়ে বায়না করবে, কিন্তু মেয়েকে বুঝিয়ে রেখে চলে যাব। দেখো কেচে নিচ্ছি। ওরা তো স্কুল থেকে চলে এসেছে, ওরা নতুন খেলনা পেয়েছে। দেখো দেখো বড়ি দেওয়া হয়ে গেছে, মানে আমি জামা কাপড় কেচে নিয়ে আটতে এসেছি, তা দেখিয়ে দিলাম। টি টেবিলের উপরে দিয়েছে, আর অল্প কটা ছিল ওই যে এক্সট্রা ওই দেয়ালের উপরে দিয়ে দিয়েছে। মেয়েদের জল নিয়ে যাবো, এবার স্নান করিয়ে দেবো। আমি স্নান করে দেখো পুজো দিতে চলে এসেছি, পুজো দিয়ে দিয়েছি। তারপরে দেখো দেখো মানে হাতে না এই যে কালো কালো দাগ হয়, তোমাদের দেখাচ্ছি, মানে রক্ত জমার মতো আমার হাতে, মানে অনেক সময় হাতে হয়, পায়ে হয়। কেন হয় বলো তো, বলতে পারো? আগে আমি ভাবতাম কি মনে হয় ওই কালি টালি দিয়ে মাঝামাঝি করে মানে হাতে ছাপ লেগেছে, কালো কালি লেগেছে। তারপর দেখি ডলি আর ওঠে না। আর মেয়েদের স্নান করিয়ে দিয়েছি। দেখো চলে এসেছি ধানকুনি, এটা আমাদের বাবার বাড়ি, এটা রাস্তার ধারে বাড়ি। দেখো আমাদের এটা বাড়ি, আমার মা বসে আছে। তো ওই যে দেখা যাচ্ছে ওটা বুড়ো বট গাছ, বটতলা। আমাদের গ্রামের দিকে অনেক পুরোনো বাড়ি। আমি এসে গেছি। এই যে পেছন দিকে বাঁশবাগান, খালি চারিদিকে বাঁশবাগান, বা চারিদিকে বাঁশবাগান, ওই পাশ পেছন দিকটাই আমাদের বাঁশবাগানে। আমার মা বসে আছে। এই যে আমার মা ক্যামেরাটা আমার পছন্দ করে না, আবার বলে বন্ধ কর বন্ধ কর, উনি খুব বক বক করে। কিন্তু অনেক দিনের বাড়ি না, কেউ থাকে না তো, গোছানো গোছানো নেই, মা একাই থাকে, ভাই তো বাইরে থাকে জানো। আর ঘরটা অন্ধকার, তাই ভালো করে আসলো না। ঘরে বেশি একটা কিছু নেই, একটা আলনা আছে, খাট আছে, আর মা টেবিল আর গ্যাস আর শোকেসটা তো অনেকদিন নষ্ট হয়েছে। দেখো ওই পাশে আলো দেখা যাচ্ছে না বারান্দায়, ওই জায়গায় নাকি হনুমান এসেছিলো। হনুমান এসে এমন মানে ইয়ে করেছে, ওই জায়গাটায় ফাঁকা হয়ে গেছে। দেখি আমি কোনো বাঁশ টাশ দিয়ে ঠিক করতে পারি কিনা। দেখো কেচে কুচে দিয়েছি, ওই যে মশারি, দুটো বিছানার চাদর আর একটা ওই কম্বলের রড় বা কাঁথার ওই বালা বসার। দাদা সবজিতে দাঁড়িয়ে আছে, ওনার কাছে সবজি নেবো। দেখো মা ফুলকপির তরকারি এক তরকারি রান্না করে। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। বাই।
বলছি আগে।